তো দেখতেই পাচ্ছেন সোনু ভাই ঠাকুর বানাচ্ছে। আর ওই যে ঠাকুর দেখতে পাচ্ছেন, ওই ঠাকুরগুলো রেডি হচ্ছে, ওর সব ভিডিও আসবে, আপনারা দেখতে পারবেন। ওখানে আছে শিব পার্বতী, তার পাশে আছে তারা মা, ঠিক আছে, হচ্ছে কালী ঠাকুর। তো এটা ক পোয়া ঠাকুর?
পাঁচ পা।
বাহ, কি কালার হবে?
কালো।
কালো কালার হবে, বাহ। তো দেখুন, দেখে মনে হবে না। সোনুর বয়স কত সোনু?
বয়স বাইশ।
তো দেখতেই পাচ্ছেন বাইশ বছরের বয়স, ঠাকুর দুর্দান্ত ঠাকুর বানায়, ঠিক আছে। আপনারা দেখবেন। আপনাদের আমি আমি তো সেলুনে থাকি, আর আমার বাড়ির পাশেই সোনুর বাড়ি, তো আমি সবসময় পুরো বাড়িতে থাকা হয় না, তো পুরো আপনাদের রেডি কাজ দেখাতেও পারি না। তো আজকে আমি দোকান থেকে আসছি আর দেখলাম সোনু একটা ঠাকুর বানাচ্ছে, তাই লাইভ চলে আসলাম। কিছু করার নেই, বাড়িতে যেটা হয় গরমের দিন সবসময় তো সম্ভব না যে ঠাকুরের কাজ করলে বা যারা কাদামাটির কাজ করা, ওটা সম্ভব না। তো যাই হোক, এখনও লাইভে কেউ জয়েন্ট করেনি, তো জয়েন্ট করুন।
মাটি নিয়ে।
হ্যাঁ, মাটি দাও। আর আমি একটু ওই ঠাকুরগুলোকে দেখাই। এই দেখুন দুর্গা ঠাকুর বানিয়েছিল এই বছর, দেখতেই পাচ্ছেন। হয়তো দুর্গা ঠাকুরের ভিডিও আমি দিয়েছি। এই যে সব কাঠামোগুলো রয়েছে, ঠিক আছে। আর এই যে মাটি, এটা কি জাগ দিয়েছিল? কাদামাটি দিয়ে এখন জাগ দেবে। আর এইদিকে এই যে শিব, শিব পার্বতী, এইদিকে তারামা, দেখুন দেখতেই পাচ্ছেন ঠাকুরটা দেখুন, টোটালটাই আলাদা। কোথা দিয়ে হাত এসছে, একদম ইউনিক ঠাকুর। এদিকে মূর্তি, এই যে সব মূর্তি। একজন এসছে লাইভে, একজন এসছে লাইভে, বেশ। এই যে কাদামাটির কাজ চলছে, আর পাঁচজন এসছে। আর যারা যারা সোনু ভাইয়ের ঠাকুর আগে দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর ঠাকুর বানায়, খুব সুন্দর। না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে বাইশ বছরের ছেলের হাতের কাজ কত সুন্দর, ঠিক আছে। আর একটু কদিন আগে যে আমার কাকার বাড়িতে কালী পুজোর যে আমি লাইভ করেছিলাম, সতেরো জন এসছেন। কদিন আগে যে কালী পুজোর আমি যে লাইভটা করেছিলাম, সেই লাইভে যে ঠাকুরটা দেখেছেন ওটাও সোনু ভাইয়েরই হাতের ঠাকুর। তো বাইশ বছর ছেলের কাজ দেখুন। সোনু কত বছর ধরে এই লাইনে আছো?
তিন চার বছর ধরে।
তিন চার বছর হয়ে গেল, তিন চার বছর ধরে কাজ করে। তো কোথায় বাইরে কোথায় গেছিলে ঠাকুরের কাজ করতে?
নাগপুর, মধ্যপ্রদেশ।
নাগপুর, মধ্যপ্রদেশ, এসব জায়গায়ও সোনু ভাই গিয়ে ঠাকুর বানিয়ে এসছে এবং অর্ডার পড়লে যায়। আর আমাদের গুপ্তিপাড়ার জগন্নাথের রথ নাম করা শুনেছেন আপনারা। তো গুপ্তিপাড়ায় যে জগন্নাথ থাকে, জগন্নাথ, সুভদ্রা, বলরাম, ওদের চক্ষু দানটা ওই করে, মানে চোখটা ওই আঁকে, ঠিক আছে। রথের আগে ওকে ডাকে, গিয়ে চোখ আঁকে, ঠিক আছে। আসল কথা আমি যে ওর সাথে যাবো, আমার তো যাওয়া হয় না, আমার সেলুনের দোকান, আমার দোকানে ভিড় থাকে, ওকেশন মানেই ভিড়। তো শোনো, এরপরে যেদিন যাবে সেদিন আমাকে ডাক দেবে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক
জগন্নাথের এক গিয়ে একটা লাইভ করবো, ওই ইয়ে ঠাকুরমশাইকে বলতে হবে। একুশ জন আছেন, তো দেখতেই পাচ্ছেন সোনু ভাই ঠাকুর বানাচ্ছে। আর যারা এখন জয়েন করলেন তাদের একটুখানি জয়েন্ট দেখুন, খুব সুন্দর ঠাকুর দেখাচ্ছে একটা তারামা নতুন স্টাইলে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন এখানে কিছু একটা থাকবে, ঠিক আছে। কোথা দিয়ে হাতটা হয়েছে দেখুন, এটা মা তারার রূপ হবে, মা তারার মূর্তি, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। আর এটা হচ্ছে শিব পার্বতী, এটা কোনো রেডি হয়নি, সবে শুকানো চলছে। আর এদিকে কালী ঠাকুর বানাচ্ছে, এটা কপোয়া কালী ঠাকুর।
পাঁচ
তো আমার ভিডিও দেখে যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে কন্ট্যাক্ট করবেন, আর আসলে আমার বলবেন যে Suman Rina Vlogs থেকে দেখে এসছি, ঠিক আছে। তো তাদের জন্য যদি অফার থাকবে কিছু, হ্যাঁ।
কিছু অফার থাকবে, হুম, তার জন্য দাম কিছু কম থাকবে।
তো আপনারা শুনেই নিলেন, আপনাদের এই ভিডিও দেখে যদি আসেন সেই ক্ষেত্রে আপনাদের ডিসকাউন্ট দেওয়া হবে, কিছু দাম কম নেওয়া হবে। তবে খুব সুন্দর ঠাকুর বানায়। আর এই যে দেখতেই পাচ্ছেন সব মাটি এনে রেখে দিয়েছে, কারণ যেহেতু ঠাকুরের কাজ করে মাটি তোকে রাখতেই হবে, ঠিক আছে। আচ্ছা, অনেকে তো চেনে না, তো দেখুন কি সুন্দর কাজ চলছে। অনেকে তো চেনে না, তাও ফোন নাম্বারটা যদি আরেকবার বলা হয়,
Eight five zero double nine one
eight five zero double nine one three six seven seven three.
three six seven three three. হুম।
তো চন্দননগরের এর জগদ্ধাত্রী ঠাকুর আপনারা শুনেছেন, খুব নাম করা। জগদ্ধাত্রী ঠাকুরও এর কাছ থেকে যায়, ঠিক আছে। জগদ্ধাত্রী ঠাকুরেরও ফটো আমার কমিউনিটিতে পোস্ট করা আছে, আপনারা একবার দেখে নেবেন। আমার যত ঠাকুরের ছবি আছে সব সোনু ভাইয়েরই হাতে বানানো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন পুরো কাজ চলছে। তাই এর উপর আবার কটা ইয়ে হবে,
এখনও বেলে মাটি হবে, তারপরে ন্যাকড়া দেবে বসবে,
তো আপনারা যদি আপনাদের ভালো লাগে সোনু ভাইয়ের হাতের কাজ, তাহলে কন্ট্যাক্ট করবেন ওই নাম্বারে, ঠিক আছে? আমি নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দেবো ওখানে। আর আমার মোবাইলের ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য ডিসকাউন্ট আছে, ঠিক আছে? খুব সুন্দর ঠাকুর বানায়, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এবং কি ওর বাড়ির একটা সরস্বতী ঠাকুর আছে, সেটা ওর নিজের হাতে বানানো। চলুন আমি একবার দেখাই। পুজো করছে নাকি?
মনে হয়।
তো চলুন আমি একবার দেখি, মুখটা দেখাই ঠাকুরের। তো এই একটা ঠাকুর দেখুন, এই যে তো দেখতেই পারলেন ওখানে কাকি পুজো দিচ্ছে, তো তো যার জন্য আমি আর কথা বললাম না। আর শোনো, ওই যে উপরে যে ঠাকুরটা দেখলাম, ছোট ঠাকুরটা, ওই ঠাকুরটা কোথায় যাবে?
হুম, ওটাও তার আমার ভেতরে থাকবে।
আচ্ছা, ওই যে ফাঁকা যে তারামাটা দেখলেন, ওই যে ওই ঠাকুরটা, ওই ঠাকুরটার ওই ইয়েতে থাকবে, তাই তো?
হুম, ভেতরে থাকবে।
আচ্ছা, তো সবাই দেখছে, কেউ কমেন্ট করছে না। অবশ্য পুরোপুরি না দেখলে কেউ বুঝতেও পারবে না যে এই ঠাকুরটাকে কীরকম কাটিং কী করবে। তো দেখতেই পাচ্ছেন বাইশ বছরের ছেলের হাতের কাজ দেখুন, ঠিক আছে? প্রথম খড় বেঁধেছে, আগে টেক্সচার বানিয়েছে, খড় বেঁধেছে, তারপরে আর এই যে দেখে নিন সোনুকে, দেখে নিন সবাই, ঠিক আছে? গুপ্তিপাড়া, দাসপাড়া, হঠাৎ কলোনি, তাই তো? হুগলি, আমাদের জেলা হুগলি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন পুরো কাজ চলছে। আর সোনু আরেকটা কথা, আমি যদি নাও থাকি, ঠিক আছে, যখন যাবে ঠাকুরগুলো আমাকে কিন্তু একবার জানাতে হবে, হ্যাঁ, যে এখন ঠাকুরগুলো যাচ্ছে, কারণ তা না হলে আমি কিন্তু দর্শকদের দেখাতে পারবো না। দেখা গেলো তুমি ডেলিভারি দিয়ে দিলে আর আমি সেই ফুটেজটা পেলাম না, তাই দর্শকদের দেখাতে পারবো না, ঠিক আছে? তো দেখুন ও কাজ করছে, কাজ করুক, আর আমিও বাড়ি যাই, গিয়ে চান খাওয়া দাওয়া করি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের পছন্দ হয় তাহলে কন্ট্যাক্ট করবেন সোনু ভাই, নাম্বারটা আমি আরও একবার বলে দিচ্ছি, বলো।
Eight five zero double nine one three six seven three three.
Eight five zero double nine one three six seven seven three. তো এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, গুপ্তিপাড়া, দাসপাড়া, হুগলি, ঠিক আছে? তো চলো তুমি কাজ করো, আমি শেষ করলাম এখানে লাইভটা। আর পুরো রেডি হয়নি, তারপর দেখো ওখানে। টাটা।